আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশবাসী, আমি বর্তমানে অবস্থান করতেছি ঢাকা কমলাপুর রেল স্টেশন। কমলাপুর রেল স্টেশনের বাংলাদেশ রেলওয়ে আন্তনগর ও বিভিন্ন এলাকা থেকে, যেমন সিলেট, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন জায়গা থেকে এখানে রেলগাড়ি এসে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি রেল স্টেশন ঘুরে ঘুরে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হলো কমলাপুর রেল স্টেশন। এগুলো হলো রেলগাড়ি।